এটা কিন্তু কাঁঠাল না, এটা হলো এই যে এইটা কাঁঠাল হবে, কিন্তু এটা কাঁঠাল হবে না। কিছু হয় মর্দা, কিছু হয় কি মেয়ে জাতের, কিছু পুরুষ জাতের। যাই হোক, যেভাবে নেন একটা ফল হবে, একটা ফল হবে না। এটাকে বলা হয় মুসি। হ্যাঁ, এটা কি ফেলে দিবেন? ফেলে দিবেন না। দেখেন কত সুন্দর একটা খাবার। এই সিজনে সবচেয়ে বেশি এই কাঁঠালের মুসি বা কাঁঠালের বাচ্চা কাঁঠাল, হ্যাঁ, আপনি খাওয়ার চেষ্টা করবেন। কারণ কি, এটা মুখের রুচি বৃদ্ধি করবে। এটা ভিটামিন সমৃদ্ধ, ভিটামিন সি এবং ভিটামিন এ, এখানে আঁশ থাকে, আয়রন থাকে। সো আমি বলবো যারা খাওয়ার অভ্যাস নাই, এটা কুচি কুচি করবেন, কাঁচামরিচ, বরই, তেঁতুল এবং কাঁচা কলা, বিচিওলা মিক্স করে, তেঁতুল এগুলো সব মিক্স করে কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে আপনি মিক্স করবেন, ঢেকিতে পারাবেন বা পাটায় বেটে আপনি খাবেন। মুখরোচক খাবার এবং মুখের রুচি বৃদ্ধি করবে। সো আজকে থেকে আমি বলবো যে মুচি খাওয়া শুরু করবেন। ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।